N S S ইউনিটের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ নদিয়ার সক্রিয় সহযোগিতায় আজ অর্থাৎ বারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ একটি মানসিক স্বাস্থ্য বিষয়ক সচেতনতা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের কলেজের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহাশয় ডক্টর বিনায়ক চন্দ্র, আমাদের কলেজের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার ডক্টর সমীর মণ্ডল মহাশয় এবং উপস্থিত অন্যান্য সকল অধ্যাপক অধ্যাপিকা বৃন্দ। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ নদিয়ার পক্ষ থেকে আগত প্রেরণা মণ্ডল, psychiatrist nurse, district mental health এবং mister Saikat Bairagya, M R K district mental health এবং উপস্থিত সকলকে স্বাগত জানাই।
আমাদের মাঝে উপস্থিত যে সকল ব্যক্তিত্ব রয়েছেন, তারা তাদের ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের কলেজের ছাত্রছাত্রীদের জন্য ছুটে এসেছেন, যাতে ছাত্রছাত্রীরা মানসিকভাবে অনেকটা পরিমাণে স্থিতিশীলতায় জায়গায় থাকে এবং উদ্বুদ্ধ হয়ে ভবিষ্যতের দিকে এগিয়ে চলতে পারে। আমাদের আহ্বানে সাড়া দেওয়ার জন্য তাদের কলেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে রয়েছেন অ্যাডভোকেট গুলিপ চুড়ারি মহাশয়, অত্যন্ত পরিচিত নাম এবং তরুণ প্রজন্মের কাছে অত্যন্ত ভালোবাসার একজন মানুষ। বিভিন্ন রকম সমাজ উন্নয়নমূলক কর্মসূচিতে যিনি অংশগ্রহণ করেন। রয়েছেন এলাকারই অত্যন্ত জনপ্রিয় চিত্র সাংবাদিক সুব্রত ভট্টাচার্য মহাশয়, আমার বিভিন্ন কলিগ এবং অফিসের সকল সহকর্মী ও স্নেহের ছাত্রছাত্রীরা। আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম এরকম একটা অনুষ্ঠান আয়োজন করা দরকার ছাত্রছাত্রীদের জন্য, যেখানে ওরা মানসিকভাবে যথেষ্ট পরিমাণে স্থিতিশীলতার জায়গায় আসতে পারবে। তাই এটা নিয়ে যখন সমীর মণ্ডল স্যার এবং পরবর্তীতে শ্যামল দাস স্যার যখন ভাবনা চিন্তা করলেন, আমার খুবই ভালো লাগলো এটা ভেবে যে এরকম একটা প্রোগ্রাম হতে চলেছে। এবং সেই অনুসারে যেদিন শ্যামল দাস মহাশয় কৃষ্ণনগরে গিয়েছিলেন, সেদিন তৎক্ষণাৎ সাথে সাথে উনি ফোন করে বললেন যে প্রচুর আমরা ইসে পেয়েছি আর কি, অ্যাকসেপ্টেন্স পেয়েছি এবং ফলে আমাদের এখানে অনুষ্ঠানটা হবে। এবং আমরা সেইভাবে প্রিপারেশনটা নিলাম অনুষ্ঠানটা করার জন্য। এবং একই সঙ্গে আজকে আরেকটি অনুষ্ঠান রয়েছে, সেটা হচ্ছে আমাদের অ্যান্টি র্যাগিং এর উপর একটি আলোচনা সভা রয়েছে। সেটিকে উদ্বুদ্ধ করতে পারবে এবং মানসিক বিভিন্ন প্রতিবন্ধকতা জয় করতে পারবে। আমি কিছুক্ষণ আগে নিজেই উদ্যোগ নিচ্ছিলাম যে ছাত্রছাত্রীরা যাতে বসে আছে, যেহেতু ওদের একটানা বসে থাকতে অসুবিধা হচ্ছে, আমি পেন ড্রাইভটি হাতেও তুলে নিয়েছিলাম। আমার এরকম কয়েকটা লেকচার সিরিজ আছে মেন্টাল হেলথ এবং মেন্টাল গাইডেন্সের উপরে। এবং লাস্ট যেটা বলার জন্য আসছিলাম সেটা হচ্ছে, আমি বলেছিলাম লাস্ট গোখেল কলেজে, কলকাতার গোখেল কলেজে, বিষয়টা ছিল post covid situation and mental stress এবং adolescence and youths. Post covid সিচুয়েশনে আমাদের কি কি হয়েছে এবং মোবাইল আমাদের মধ্যে কিভাবে মেন্টাল হ্যাজার্ডস তৈরি করছে, ফিজিক্যাল এক্সটর্শন হচ্ছে, সেগুলোর উপরে। কিন্তু তার থেকে একটু ভালো টপিক ওনারা বেছেছেন, আমি নিচে এখানে দেখতেই পাচ্ছি আত্মহত্যা এক পরিবর্তিত দৃষ্টিকোণ থেকে। তা অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা বিষয়টাকে হয়তো ততটা গুরুত্ব দিয়ে দেখেননি, এবং আজকে আমি কিছুটা পরিমাণে লজ্জিত। এ কটা দিন যতটা পরিমাণে আনন্দিত ছিলাম, আজকে আমি ততটাই লজ্জিত এবং দুঃখিত যে আমাদের হলটা ভরলো না কেন। এবং মানে জানে ক্লাসে নিয়ে গেলে পড়া ধরবো, না পারলে দাঁড় করিয়ে দেবো কান ধরে, আবার ফাঁকা থাকলে বলে স্যার ক্লাস নেবেন। এই যে এই থিমটা আমি নিজেই বুঝতে পারতাম না যে কেন ওরা এরকম করে। তা একদিন স্পোর্টসের মাঠে, ও আমার ক্লাসে তার মধ্যে দুটি ছেলে, একটি একটি ছেলে একটি মেয়ে, ওরা পাশাপাশি বসতো, পাশাপাশি বসতো, ক্লাস ইলেভেনের কথা। তা আমি ওদের বলে দিয়েছিলাম আমার ক্লাসে অন্তত তোরা পাশাপাশি বসবি না, কারণ তোরা ডিস্টার্ব করিস খুব। আর আমার পড়ানোর সময় চোখটা চারিদিকে ঘোরে, তো এটা আমার একটা বদভ্যাস, চোখটা চারিদিকে ঘোরে।
করার জন্য এই অনুষ্ঠানটা আপনারা আয়োজন করেছেন, খুব সুন্দর লেগেছে এটা আয়োজন আপনারা করেছেন। আমরা চাই আমরা টেলিমানস, টেলিমেডিসিন, টেলিমানসের মাধ্যমে বা অন্যান্য আমরা স্কুল কলেজে আমাদের প্রোগ্রামের জন্য আমরা যাই, যাতে সুসাইড, মেন্টাল অ্যাওয়ারনেস এই জিনিসটা নিয়ে আমরা কথাবার্তা বলতে পারি। আমরাও চেষ্টা করি কোনো কলেজে গিয়ে স্কুলে গিয়ে এটা অর্গানাইজ করতে পারি, কিন্তু এখন বিশেষত স্কুলে গুলোতে হচ্ছে কি পরীক্ষা চলছে বলে আমরা সেখানে যেতে পারছি না এবং বিভিন্ন কলেজেও সেটা আমরা কন্ট্যাক্ট করতে পারছি না। তার ফলে এই স্কুলে যাওয়া যে আমরা বলে যে আমরা যে যাই সেই কাজগুলো আমার এখন বন্ধ আছে। সেই জন্য এখন যখন এখান থেকে আগের সপ্তাহে বলা হলো যে আমরা আপনাদের কলেজে আমাদেরকে ডাকা হয়েছে, যে মানসিক সমস্যা বলে কোনো একটা সমস্যা এখন হচ্ছে, এটাও সবাই বিশেষ করে জানে না। এখন আমরা যাচ্ছি, তার সাথে সাথে ওপিডি বেসিস ক্যাম্প করছি যাতে মানুষেরা মেন্টাল ইলনেসের যে ট্রিটমেন্ট সেটা পায়, তার সাথে সাথে তাদের অ্যাওয়ারনেসটা বাড়ে যে মেন্টাল ইলনেসটা, মেন্টাল হেলথটা কী। আগে আমরা আমাদের কি হতো যে আগে আশা দিদিরা যেত, যে ভ্যাকসিন নিতে হবে, ডায়রিয়া হচ্ছে, তো ডায়রিয়া হলে বা একটা জায়গায় বাথরুম পায়খানা ব্যবস্থা করতে হবে, এইসব অ্যাওয়ারনেস করার জন্য আশা দিদিরা যেতেন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে বলতে, সেখানে মেডিসিন দিতে, কোথায় মেডিসিন পাবে, হসপিটালে কি কি জন্য যেতে পারবে, কি কি সুবিধা পাবে, এসব বলার জন্য আশা দিদিরা সেখানে যেতেন। এখন আশা দিদিরা যাচ্ছে বাড়িতে বাড়িতে বলতে কি, কোনো যদি আমরা গিয়ে বলতে পারি না যে কারোর বাড়িতে পাগল আছে কি, পাগল আছে তাহলে ডাক্তার দেখিয়ে এসো, এই জিনিসটা বলা যায় না এখন। কি মানসিক সমস্যা আছে কি, এবার সাধারণ মানুষের কি হচ্ছে, মানসিক সমস্যা বুঝছে না যে একটা মানসিক সমস্যা। যখনই কোনো মানুষকে বলা হয় যে আপনার মাথার সমস্যা আছে, সেই মানুষগুলো কি বলে, আমি পাগল নাকি যে আমি ডাক্তার দেখাতে যাব, আমি পাগল নই, তোমরা যাও, আমি কোনো কথা শুনবো না। এখন এতটাই পরিমাণে বেড়ে উঠেছে, যার ফলে এখন মানুষ ছুটে ছুটে যাচ্ছে ডাক্তারের কাছে যে কিচ্ছু ভালো লাগছে না। এই যে ডিপ্রেশন, ডিপ্রেশনের আসল যখন আমি বুঝবো যে আমার ডিপ্রেশন হচ্ছে, সেটা একদিনে ডিপ্রেশন হলে বলবো না যে আমার যে ডিপ্রেশন হয়েছে। ডিপ্রেশন কি, মন খারাপ থাকা। আমার কোনো বিষয় নিয়ে মন খারাপ থাকতেই পারে, কিন্তু সেই মন খারাপটা যখন দু সপ্তাহ পার হয়ে যাবে তখন আমরা কি বলবো, সেটাকে ডিপ্রেশন, একটা রোগ বলবো। দু সপ্তাহ থেকে এক মাস পার হয়ে যাচ্ছে, তখন এই মন খারাপ লাগাটা আমাদের শরীর থেকে যাচ্ছে না, শরীর দুর্বল লাগছে, সারাক্ষণ মনে হচ্ছে কি আমার ভালো লাগছে না, ঘর থেকে বার হতে ইচ্ছা করছে না। সুইসাইডাল টেন্ডেন্সি, যে আমি কিছু করছি না, আমি বাড়ি থেকে বার হচ্ছি না, আমি পড়াশোনা করছি না, আমি কাজে যাচ্ছি না, আমি বাড়ির লোকের দেখাশোনা করছি না, এই সব কথাবার্তা মাথায় চলতে চলতে মানুষের মাথায় আসে আমি কোনো কাজে যখন লাগছি না তখন আমি মারা যাই। সবাই কিছু অর্ধেক তো আছেই রিলেশনশিপে। এখন কি হচ্ছে, রিলেশনশিপের মধ্যে আমরা এত বেশি ইনভলভ হয়ে যাচ্ছি, ও আমরা ভাবছি যে ওটাকে ছাড়া আমরা চলতেই পারবো না।